নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে বৌদ্ধ ধর্ম শিক্ষায় নবম শ্রেণীর আমরা, এবং আজকে আমরা করব পেজ নাম্বার 26-এর ছকটি পূরণ করব, অংশগ্রহণমূলক কাজ 10। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলেই আমি নতুন নতুন ভিডিও দিতে অবশ্যই উৎসাহিত হব। তো চলুন আজকের ছকটি পূরণ করা যাক। এখানে লিখেছে আমরা সবাই মিলে প্রব্রজা ও উপসম্পদা উদযাপনে দর্শক হিসেবে অংশগ্রহণ করব। যা যা প্রস্তুতি নিতে হয় অথবা নির্দেশনা মেনে চলতে হবে তা শিক্ষক থেকে জেনে নিয়ে নোট করে রাখি। প্রব্রজা সম্পর্কে আমাদের একটি ছোট্ট জ্ঞান আমাদেরকে এখানে লিখতে বলা হয়েছে। তো চলুন লেখা যাক। এবং উপসম্প্রদায় নিয়ে, তো প্রব্রজা কাকে বলে, প্রব্রজার প্রার্থীকে কি কি প্রস্তুতি নিতে হয়, তো চলুন দেখা যাক। প্রব্রজার প্রার্থীকে প্রথমে ত্রিশরণ সহ পঞ্চশীল গ্রহণ করতে হবে, শুদ্ধভাবে ত্রিশরণ উচ্চারণ করতে হবে। সে সময় অনুষ্ঠানের উপস্থিত সবাই সবাই পঞ্চশীল গ্রহণ করে। পঞ্চশীল গ্রহণের পর প্রব্রজা প্রার্থী পুনরায় উৎকটিত আসনে বসে ভিক্ষু সংঘের নিকট প্রব্রজাশীল প্রার্থনা করেন। প্রব্রজাশীলকে দশশীলও বলা হয়। আমি আরও একটু বাড়িয়ে লিখতাম, কিন্তু জায়গা না থাকার কারণে আমি লিখতে পারিনি। তবে এখানে বলা হয়েছে যদি এই পৃষ্ঠে জায়গা না হয় আলাদা একটি কাগজে অ্যাড করতে, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আমি অ্যাড করিনি। এখন পেজটি জায়গা ছোট হওয়ার কারণে আমি ছোট করেই লিখেছি। 2 নম্বরে উপসম্প্রদায় সম্পর্কে আমরা এবার জানব। শ্রমণ থেকে ভিক্ষু হওয়ার যে অনুষ্ঠান তার নাম উপসম্প্রদা। উপসম্প্রদার জন্য কমপক্ষে 5 জন ভিক্ষুর প্রয়োজন হয়। প্রথমে প্রার্থীকে কোনো রকম দোষ আছে না কি জিজ্ঞাসা করা হয়। তারপর অভিভাবকের মতামতের কথা জেনে উপসম্প্রদার অনুমতি প্রদান করা হয়। উপসম্প্রদা প্রার্থীকে উপসম্প্রদা প্রধান স্থানে বসে উপস্থিত ভিক্ষুগণের সামনে আনুষ্ঠানিকভাবে উপসম্প্রদা প্রার্থনা করতে হবে। এখানে আমরা যারা বৌদ্ধ ধর্মে আছি তারা সবাই জানি প্রব্রজা এবং উপসম্প্রদা মানে বুঝতে পারছি যে কি করে হয়, কারণ আমরা অনেকেই আমাদের আত্মীয় স্বজন, কাছের নিকট আত্মীয়দের দেখেছি কি করে তারা উপসম্প্রদা হয়, শ্রমণ হয়, শ্রমণ থেকে কি করে ভান্তে হয় মানে ভিক্ষু হয়। তো আমরা কম বেশি অনেকেই জানি। তো সেটা সারসংক্ষেপে এখানে বই লিখতে বলা হয়েছে। আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি লিখেছি, বাকিটা আপনারা যতটুকু পারবেন, আপনাদের যদি মন চায় আরও বাড়িয়ে লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের জন্য ভিডিওটি এখানে। ধন্যবাদ সবাইকে।